পয়েন্ট টেবিল উলটপালট করে দিল সিলেট টাইটান্স। শেষের দিকে সাব্বির রহমানের ব্যাটিং তাণ্ডব, তবুও শেষ মুহূর্তের উত্তেজনায় সিলেট টাইটান্সের কাছে এ কেমন করে হারল ঢাকা ক্যাপিটালস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পারভেজ হোসেন ইমনের ব্যাটিংয়ে দারুণ শুরু পেয়েছিল সিলেট টাইটান্স, তবে মাঝের ওভারগুলোতে খুব বেশি একটা রান তুলতে পারেনি তারা। মিডিল অর্ডার ব্যাটারদের ধীরগতি ব্যাটিংয়ে ম্যাচে পিছিয়ে পড়েছিল সিলেট, তবে উইকেট হাতে থাকায় বেশ রীতিমতো ঝড় তোলে তারা। শেষের দিকে বিশেষ করে মঈন আলী আট বলে করেছিলেন আঠাশ রান। বিশেষ করে নাসির হুসাইনের এক ওভারে আঠাশ রান নিতে সক্ষম হয়েছিল মঈন আলী, যার ফলে ঢাকা ক্যাপিটালসকে একশো একাশি রানের যার ফলে ঢাকা ক্যাপিটালসকে একশো একাশি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় সিলেট। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য মামুন এবং গুরবাজ ভালো শুরু করেছিলেন, তবে মামুন চব্বিশ রানে যখন সাজঘরে ফিরলেন ফিরলেন নাসির হোসাইন এবং শামীম হোসেন পাটোয়ারি। তবে ফিফটির দেখা পেয়েছিলেন রহমতুল্লাহ গুরবাজ, ইনিংসটা বড় করতে পারেননি ফিফটির পর। ব্যক্তিগত একান্ন রানে তিনি অবশ্য সাজঘরে ফিরলেন। মিডিল অর্ডারের আর এক ব্যাটার সাইফ হাসান বাইশ রানে যখন সাজঘরে ফিরলেন, দলের গুরু দায়িত্ব পড়ে অধিনায়ক মিথুন এবং সাব্বির রহমানের উপর। ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তের উত্তেজনায়। এরপর অধিনায়ক মিথুন আলী থেকে ইমাদ ওয়াসিমরা ব্যাট হাতে ব্যর্থ হলেন, তখনও একাই লড়াই করছিলেন সাব্বির রহমান। শেষ দুই ওভারে ঢাকার জয়ের জন্য প্রয়োজন ছিল চল্লিশ রান। ব্যাট হাতে সাইফুদ্দিনকে নিয়ে সাব্বির রহমানও চেষ্টা করলেন, তবুও শেষ রক্ষা হলো না ঢাকা ক্যাপিটালসের। সিলেটের কাছে রীতিমতো হারল ঢাকা ক্যাপিটালস। ঢাকাকে হারিয়ে পয়েন্ট টেবিলে দাপট দেখালো সিলেট টাইটান্স। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত আটটা ম্যাচ খেলেছে সিলেট টাইটান্স, যেখানে চার জয় পয়েন্ট টেবিলে চার থেকে তিনে উঠে আসলো সিলেট টাইটান্স। একে অবস্থান রয়েছে অবশ্য চট্টগ্রামের, দুয়ে অবস্থান রংপুর রাইডার্স, তিনে অবস্থান সিলেট টাইটান্স, চারে অবস্থান রাজশাহী।